শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয়, মোহাম্মদ ইউনূস এবং তার সমর্থকরা তারা দাবি করছে যে তারা নাকি গত 3 মাসে প্রায় 86,000 মানুষকে চাকরি দিয়েছে। আমরা জানি যে বাংলাদেশে প্রায় 1 কোটিরও বেশি মানুষ বেকার এবং প্রায় 26 লাখ মানুষ যারা অনার্স কমপ্লিট তারাও বেকার। তো মোহাম্মদ ইউনূস এবং তার সমর্থকরা যারা দাবি করছে যে তারা 86,000 মানুষকে চাকরি দিয়েছে, তো এই যে তারা হঠাৎ করে চাকরি দিয়েছে, সেটার আসলে কোনো কি নিয়োগ বিজ্ঞপ্তি দেখেছেন? তারা কিসের ভিত্তিতে চাকরি দিল? আমরা তো কোনো নিয়োগ বিজ্ঞপ্তি দেখি নাই বা কোনো ট্রেনিং এর ব্যবস্থা কোনো কিছুই তো শুনি নাই। হঠাৎ করে তারা চাকরি দিল, আসলে সেই চাকরির ওয়েটা কি ছিল? আবার আমার পরিচিত কয়েকজনের কাছ থেকে আমি যেটা তথ্য পেলাম যে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন থানায় পুলিশ অফিসারদের বদল করা হচ্ছে, এক থানা থেকে অন্য থানায় বদলি করা হচ্ছে। কিন্তু আমি যাদের কাছ থেকে তথ্য পেয়েছি তারা বলল যে বর্তমানে বিভিন্ন থানায় যারা জয়েন করেছেন তারা আসলে পূর্বে অন্য কোনো থানায় ছিলেন না, বা তাদের কথাবার্তা, তাদের কাজ দেখে মনে হয় তারা নতুন, মনে হয় না যে তারা অতীতে কোথাও জব করেছেন। এবং আরেকটা বিষয় খুব লক্ষণীয় যে নতুন যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে শুধুমাত্র তারাই অস্ত্র ব্যবহার করতে পারবে এবং পুরাতন যারা ছিল তাদেরকে নিরস্ত্র করে দেয়া হয়েছে। তো এই বিষয়টা তো মানে অবশ্যই খটকা লাগার কথা যে পুরাতন এরা কেন নিরস্ত্র? তার মানে কি এমন যে এই যে হিজবুত তাহরিরের সদস্য মাহফুজ আলম, সেও কিন্তু হুমকি দিচ্ছে যে প্রয়োজন হলে তারা সশস্ত্র সংগ্রামে নামবে। আবার আমরা দেখেছি যে পাকিস্তান থেকে যে জাহাজ আসছে, সেই জাহাজের কোনো ধরনের চেক করা হয় নাই, কোনো ইন্সপেকশন নাই, জাস্ট এটা ছেড়ে দেওয়া হয়েছে এবং পরবর্তীতে বলা হয়েছে যে এতটা কন্টেইনার আসছে, এর মধ্যে পেঁয়াজ আলু ছিল, that's it. কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এতগুলা কন্টেইনার আসছে, সেই কন্টেইনার খুলে দেখার যাদের দায়িত্ব তারা কেন সেটা খুলে দেখতে পারবে না? তাহলে সেই কন্টেইনারে মানুষ যে সন্দেহ করছে অস্ত্র আসছে, সেটাই কি সত্য? এবং পাশাপাশি সেই কন্টেইনার আসার পর থেকে তাদের হুমকি আরো বেড়ে গেছে যে তারা সশস্ত্র সংগ্রামে যাবে। এই প্রতিটা বিষয় যদি মিলিয়ে দেখেন, পাকিস্তান থেকে কন্টেইনার আসছে, তাদের সশস্ত্র সংগ্রামে যাওয়ার হুমকি ধামকি বেড়ে গেছে। প্রত্যেকটা থানায় তারা এমন সব মানুষ নিয়োগ দিয়েছে, নতুনদের কাছে অস্ত্র আছে, পুরাতন যারা ছিল তারা নিরস্ত্র। আমার মনে হচ্ছে যে এই প্রতিটা বিষয় এমন যে যা যা তারা করতেছে প্রত্যেকটা তাদের প্ল্যান অনুযায়ী করতেছে যে অতীতের কাউকে কোথাও রাখবে না, প্রশাসনের প্রত্যেকটা জায়গা থেকে অতীতে যারা ছিল সেখানে নতুনদের নিয়োগ দেওয়া হচ্ছে এবং তাদের পছন্দের, সেই নতুনরা হচ্ছে তাদের পছন্দের মানুষ, যেটা কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি নেই, কিছু নেই, তারা নিয়োগ দিয়ে দিচ্ছে। আমার মনে হচ্ছে যে বাংলাদেশ এই মুহূর্তে খুব ভয়াবহ খারাপ অবস্থায় আছে, কারণ এই যে সন্ত্রাসী বাহিনী যারা ক্ষমতায় আছে, এই যে জঙ্গি বাহিনী যারা ক্ষমতায় আছে, এদের মূল টার্গেটটাই হচ্ছে আমাদের 1971 সালের মুক্তিযুদ্ধ মুছে দেয়া। কারণ তারা আদতে এই শিবিরের সন্ত্রাসীরা, এই হিজবুতের সন্ত্রাসীরা, এরা তো আমাদের মুক্তিযুদ্ধকে ধারণই করে না। সেজন্য তারা প্রত্যেকটা জায়গায় এই জুলাই জুলাই বলে আদতে তারা আমাদের 1971 সালের মুক্তিযুদ্ধকে মুছে দিতে চাচ্ছে। সেজন্য যে পাকিস্তান খেতে পারতেছে না, সেই পাকিস্তানের সাথে তারা বন্ধুত্ব করতেছে, সেই পাকিস্তান থেকে তারা জাহাজ নিয়ে আসতেছে। কিন্তু আমরা জানি যে পাকিস্তান রাষ্ট্র আমাদের বাংলাদেশ রাষ্ট্রের কখনোই বন্ধু হতে পারে না, যতদিন পর্যন্ত তারা আমাদের 1971 সালে আমাদের নিরীহ মানুষদের গণহত্যা করেছে সেটার জন্য ক্ষমা চাইবে না, ততদিন পর্যন্ত পাকিস্তান আমাদের বন্ধু হতে পারে না। কিন্তু এই সন্ত্রাসীরা পাকিস্তানকে তাদের বন্ধু বানিয়েছে। তাহলে বুঝেন, তাদের মূল টার্গেটটা হচ্ছে আমাদের 1971 সালে মুক্তিযুদ্ধকে মুছে দেয়া এবং সেই পাকিস্তানের সাথে বাংলাদেশকে এক করে দেয়া কিংবা পাকিস্তানের আন্ডারে বাংলাদেশকে চালানো। আমার মনে হচ্ছে এগুলোই তাদের মূল উদ্দেশ্য। বাংলাদেশে এই মুহূর্তে প্রতিদিন যা যা ঘটছে প্রত্যেকটা বিষয় লক্ষ্য করেন এবং নিজ নিজ অবস্থান থেকে যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ ছাড়াও যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা নিজের দেশ, নিজের মাটি, নিজের মাকে ভালোবাসেন, তাদের উচিত এগুলার প্রতিবাদ করা। প্রয়োজন হলে আপনারা এক হন, যেভাবেই পারেন। তারা যেভাবে 100 জন করে করে টিম করে করে বিভিন্ন বাসায় গিয়ে তারা ট্রেনিং নিয়েছিল, নিয়ে তারা এই ধরনের ছোট ছোট আন্দোলন করেছে কিছুদিন পর পর, প্রয়োজন হলে আপনারাও সেইটাই ফলো করেন। আপনারা প্রয়োজন হলে এক হন, কারণ আমি জানি যদি এখন আপনারা প্রকাশ্যে এক হতে চান, এই সন্ত্রাসী বাহিনী আপনাদের এক হতে দিবে না, আপনাদের উপর আক্রমণ করবে। প্রয়োজন হলে আপনারা আপনাদের মতো ব্যবস্থা নেন, আপনাদের মতো এক হয়ে তাদের এই অন্যায়, অত্যাচার, অবিচারের প্রতিবাদ গড়ে তুলুন। Bye bye.